কি করছো? সকলকে শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। হ্যাঁ পারমিতা মাসিমণি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাইক ডান, হ্যাঁ লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো পারমিতা মাসিমণি? হ্যাপি দিওয়ালি। না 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 না, চলবি দাও, চলবি দাও, বার করো। আমি ওখানে দেখাচ্ছি তাই। পারমিতা মাসিমণি কেমন আছো? পারমিতা মাসিমণি কেমন আছো বলো? হ্যাঁ আমি দিতে পারবো? ভালো। হ্যাঁ মাসিমণি। সরেছো সরেছো সরেছো। কি সুন্দর ফাটে। হ্যাঁ মাসিমণি তোমাকে অনেক অনেক ভালোবাসা। দারুণ। হ্যাঁ মাসিমণি দারুণ। এ বাবা নিভে গেল। এই আবার জ্বলছে তারাবাজি। এই দেখো আবার নিভে গেল। আর ভালো লাগে না, এই নিভে যায় বাজিগুলো শুধু। খুব আনন্দ করো। হ্যাঁ মাসিমণি। ভাই কেমন আছে মাসিমণি? ভাইও নিশ্চয়ই বাজি পোড়াচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ ভাই কেমন আছে? হ্যাঁ শুভরাত্রি, শুভরাত্রি।
সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। 10 জন আছেন, সবাই আমাকে সাপোর্ট করুন প্লিজ। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। প্রথমে পারমিতা মাসিমণিই এসছে, প্রথম কমেন্ট, লাইভ অন করতে পারিনি চলে এসছে। ওই যে নোটিফিকেশন পায়, নোটিফিকেশন বুঝলে, নোটিফিকেশনের জন্য নোটিফিকেশন থেকে চলে এসছে মাসিমণি।